8 দিন বন্ধ থাকার পর খুলল কসবার সাউথ ক্যালকাটা ল কলেজ। পুলিশের আঁটো সাঁটো নিরাপত্তা আর একাধিক কড়া নিয়মের মধ্যেই সোমবার থেকে কলেজে আসা শুরু করলেন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা।
আজকে দেখা গেল যে সমস্ত নিয়ম মেনেই কোনো রকম সচিত্র পরিচয়পত্র ছাড়া ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যে ইউনিয়ন রুম, গার্ড রুম যেটা ঘটনাস্থল, সেখানেও বন্ধ রাখা হয়েছে।
তার মধ্যে এই ঘটনাটা ঘটলো। এখন তো এরকম সিকিউরিটি দিয়েছে, সেরকম রোস্টার ক্লাস বেসিসেই চলছে।
মানে এখন তো ক্লাস তাহলে হবে না এখন, কি বলবো?
রোস্টার ক্লাস চলছে তো।
আচ্ছা।
গণধর্ষণ কাণ্ডের প্রেক্ষাপটে কলেজের চেহারাটাই যেন পাল্টে গিয়েছে। কলেজ গেটের সামনে পুলিশের প্রশস্ত ব্যারিকেড, কলেজের নিরাপত্তারক্ষীরা ছাড়াও রয়েছে প্রচুর পুলিশ। শুধু যে বাইরের চেহারাটাই পাল্টেছে এমনটা নয়, 25শে জুনের লজ্জাজনক ঘটনা বদলে দিয়েছে ছাত্রছাত্রীদের মানসিক অবস্থাটাকেও। নিজেদের কলেজের ওপর এই কলঙ্কের দাগ মানতে অসুবিধা হচ্ছে অনেকেরই।
নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে? নিজের কলেজে পুলিশ দেখতে কারোর ভালো লাগে না, সে যে কোনো কেস হোক, চুরি চামারি কেস হোক বা আমাদের পক্ষে। আয়রানিটা হচ্ছে একটা ল কলেজে একজন লয়ারই রেপ করে দিয়েছে।
ছেলে মেয়েকে কলেজে পাঠাতে দুবার ভাবছেন অভিভাবকরা। সব মিলিয়ে কলেজ চত্বরে বিরাজ করছে চাপা একটা আতঙ্কের আবহ।
ভয় পাচ্ছি না, যেহেতু আমি থাকবো সাথে এবার থেকে। ও তো এখন রেগুলার নেই, রেগুলার যখনই হবে আমি থাকবো আমার ছেলের সাথে। তাদের মায়ের কাছেও আমি রিকোয়েস্ট করবো, তারাও যাতে তাদের মেয়েদের একদম দিয়ে বসে থেকে যাতে নিয়ে যায়।
আতঙ্কিত আছি, একা ছাড়া যাবে না ছেলেকে এই মুহূর্তে। আর আমার ছেলে সেই ধরনের চতুর না, মানে খুব একটা একা ছাড়বো কার ভরসা।
এমন ঘটনা সমানভাবে প্রভাব ফেলেছে পড়ুয়া অধ্যাপকদের মধ্যে। একইভাবে কোথাও গিয়ে ব্যর্থতার গ্লানি কুড়ে কুড়ে খাচ্ছে অধ্যাপক অধ্যাপিকাদেরও।
এই ঘটনাটাই মর্মাহত। আমার একজন প্রফেসর হিসেবে নিজেকে কোথাও একটা গিয়ে ব্যর্থ মনে হয়েছে।
কেন ব্যর্থ?
কারণ আমিও পার্ট অফ this system.
50 বছর ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি, আর আগামী 50 বছর ইতিহাসে এরকম ঘটনা ঘটবে না। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। সেটা পরের দিন আমরা যখন হাইকোর্টে বলবো সেখানে বলবো।
এদিন ব্যারিকেড দিয়ে সচিত্র পরিচয়পত্র দেখিয়েই ঢুকতে দেওয়া হয়েছে পড়ুয়া থেকে অধ্যাপক সকলকেই।
যা হবার তো হয়েছে, সারা দুনিয়া জেনেছে, কিন্তু এবার থেকে যাতে না এই ঘটনাটা ঘটে তার জন্য সবাইকে সচেতন হতে হবে এবং আমাদের যা কর্তব্য, আমাদের যা ডিউটি, ওটাকে আমরা ঠিকভাবে আমরা কার্যকরী করে যাব।
আজকে কলেজটা খোলা হয়েছে, আমাদের এডিকুয়েট পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে।
আপাতত আজকের খুলেছে, হ্যাঁ, বাইরের এজেন্সি থেকে আমাদের সিকিউরিটি নেওয়া হবে, এটা আমাদের কথা হয়ে গেছে। তো এইবারে আপাতত বরুণবাবু যেহেতু পার্মানেন্ট আমাদের সিকিউরিটি, ওনাকে নিয়েই কাজ চালাতে দিন।
সোমবার ফার্স্ট সেমেস্টারের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। মঙ্গলবার থেকে শুরু হয়ে যাবে এলএলএম এর ক্লাস। তবে নক্কারজনক এই ঘটনার পর কলেজ কি ফের স্বাভাবিক ছন্দে ফিরতে পারবে? বিউ সরকার ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.